হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীত মানেই পিঠাপুলির আয়োজন নিয়ে সবাই মেতে উঠে। শীতের সময় পিঠা খেতে অনেক ভালো লাগে, তো আমি আপনাদের জন্য তেমনি একটি পিঠার আইটেম নিয়ে এসেছি। আমি আপনাদেরকে সুজির রস মঞ্জুরি পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটি অনেক অঞ্চলেই বানানো হয়। তাহলে চলুন এই পিঠা বানাতে কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। আমি সুজি এক কাপ নিয়েছি। আমি এখানে গরুর দুধ দুই কাপ পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ না থাকলে পাউডার দুধও পানির সাথে মিক্স করে নিতে পারেন। শিরা তৈরি করার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি, তিনটি এলাচ নিয়েছি, তিনটি দারচিনি নিয়েছি, একটি ডিম নিয়েছি। সুজিটা আগে দুধের সাথে মিশিয়ে আঠালো তৈরি করে ডিমের সাথে আমি মাখিয়ে নিব। এটা পরবর্তীতে আমি বলে দিব কি করে মাখাতে হবে। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি একটি পাত্রে দুধটাকে আগে দিয়ে দিব। দুধটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধে বলক এসে গেছে। এখন আমি দুধের মধ্যে সুজি দিয়ে দিব। এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। এখন সুজিটাকে ভালো করে নাড়তে হবে, নাড়া বন্ধ রাখা যাবে না। এভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে সুজিটা ঘন হয়ে আসবে। দেখুন অনেকটা আঠালো হয়ে গেছে, আরো আঠালো করে নিব। সুজিটা আঠালো হয়ে এসেছে। এখন আমি একটু ঠান্ডা করে নিব। এরকম পরিমাণ ঠান্ডা করব যাতে হাত দিয়ে ধরা যায়। সুজিটা ঠান্ডা হওয়ার ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এর মধ্যে আমি এক কাপ চিনি, তিনটি দারচিনি, তিনটি এলাচ দিয়ে দিব। এবার চিনিটাকে আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডিমটাকে আমি ভেঙে আগে বিট করে নিব। এবার আমি অল্প অল্প পরিমাণ ডিম দিয়ে মাখিয়ে নিব। ভালো করে মাখাতে হবে, ভালো করে না মাখলে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু ঘি দিয়ে নিয়েছি, কারণ ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো হয়। আমার সুজিটা মাখানো হয়ে গেছে, ভালোভাবে মেখে নিয়েছি যাতে না ফাটে পিঠাটা। আমি পুরো ডিম ইউজ করি নাই, আমি পরিমাণ মতো ডিম ইউজ করেছি, কারণ পুরোটা ডিম ইউজ করলে সুজিটা নরম হয়ে যেতে পারে। আমি প্লাস্টিকের একটি পিঠা তৈরির ছাঁচ কিনে নিয়েছি। এটা আপনারা নাইনটি নাইনের দোকানে পাবেন অথবা কুকারিজের দোকানেও পেতে পারেন। প্রথমে আমি এভাবে গোল করে নিব, একটা পিঠার পরিমাণ সুজি নিব। তারপরে এভাবে হাত দিয়ে চেপে, এত বেশি পাতলাও করব না, আবার এত বেশি পুরু করব না, মিডিয়াম ভাবে রাখবো। এখন আমি একটা ছাঁচের মধ্যে এভাবে দিব। এখন আমি হাত দিয়ে ধরে এভাবে হালকাভাবে চাপ দিব। এবার আমি একটি চামিচ দিয়ে বাড়তি অংশগুলো কেটে ফেলে দিব। দেখুন আমাদের পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আবার আমি আরেকটু সুজি নিয়ে এভাবে গোল করে হাত দিয়ে চেপে নিয়েছি। আমি আপনাদের আরেকটি স্টাইলের পিঠা দেখাবো। যাদের কাছে এই ছাঁচটা থাকবে না তারা একটি চামিচ দিয়ে এভাবে মাঝে চেপে ধরে এভাবে চামিচ দিয়ে দেখুন, এটাও একটা খুব সুন্দর ডিজাইন হয়ে গেছে। এখন এভাবে আমরা আরেকটি পিঠা বানিয়ে নিব। এভাবে হাত দিয়ে হালকা চাপ দিব। তৈরি হয়ে গেছে আমার আরেকটি পিঠা। দেখুন পিঠাটি কত সুন্দর হয়েছে।
আমরা সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভাজতে নিয়ে যাব।
এখন আমরা পিঠা ভাজার জন্য ফ্রাই প্যানটি আগে বসিয়ে গরম করে নিয়ে গেছি। এখন আমি এর মধ্যে তেল ঢেলে দিব। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। এখন আমরা পিঠাগুলো এভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম করে আস্তে আস্তে ভাজতে হবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনিতে এভাবে ছেঁকে তুলে নিব, এভাবে লাল করে ভেজে নিব। এখন আমরা যে রসটা তৈরি করেছিলাম, চিনি দিয়ে যে শিরাটা তৈরি করেছিলাম, এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। এভাবে এক এক করে আমরা সবগুলো পিঠা ভেজে নিব। দেখুন, পিঠাগুলো আমি রসে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর একেবারে ফুলে উঠেছে। এখন আমি আস্তে আস্তে পিঠাগুলো তুলে নিব। এক এক করে সবগুলো পিঠা তুলে এখন যার যার মতো করে পরিবেশন করুন।
তৈরি হয়ে গেছে আমাদের সুজির রস মঞ্জুরি পিঠা। দেখুন আমার পিঠাগুলোর কালার কত সুন্দর হয়েছে। আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি, আপনারাও এরকম কালার করে ভেজে নেবেন। আর এই পিঠাটি খেতে খুবই সুস্বাদু এবং খুবই অল্প সময়ে এই পিঠাটি তৈরি করা যায়। আর এই পিঠা তৈরি করতে ঝামেলাও খুবই কম। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।